সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও তারেক রহমান ও সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে সারা দেশ জুড়ে অপপ্রচারের প্রতিবাদে চকরিয়া উপজেলা বিএনপির আয়োজনে আয়োজিত বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করেন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় মিছিল ও প্রতিবাদ সমাবেশে নেতৃত্ব দেন চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক, চকরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব এম মোবারক আলী, সাবেক সদস্য সচিব ফখরুদ্দিন ফরাইজি। উক্ত সমাবেশে আইনশৃঙ্খলার দায়িত্ব পালন করেন চকরিয়া উপজেলা যুবদলের সাবেক সভাপতি এম উমর আলী। উক্ত বিক্ষোভ মিছিলটি চকরিয়া সিস্টেম কমপ্লেক্স থেকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক প্রদক্ষিণ করে চকরিয়া জনতা শপিং সেন্টারে এসে শেষ হয়। মিছিল শেষে চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক।
জন্যই এক হয়েছে। জিয়ার চরিত্র হনন করার জন্য, তারেকের চরিত্র হনন করার জন্য এবং সালাউদ্দিন আহমদের চরিত্র হনন করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। তারা জানে না জাতীয়তাবাদী দল কি। 17 বছরের আন্দোলনের ফসল আজকের এই স্বাধীনতা, আজকের এই সার্বভৌমত্ব। আমার কিছু কচি কাঁচা ছেলে মেয়েদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, রাজনৈতিক দল গড়েছেন, রাজনীতি শিখুন, রাজনীতির অধ্যায় নিন, রাজনীতি সালাউদ্দিন সাহেবের কাছ থেকে শিখুন, রাজনীতি তারেক জিয়ার কাছ থেকে শিখুন, তারপর রাজপথে আসুন, তারপর ভোটে আসুন, আপনারা মর্যাদাবান হবেন। এখন যা আরম্ভ করেছেন তাতে আপনার ক্ষতি বৈত লাভ হবে না। আন্দোলন আরো হতে পারে, স্লোগান আরো দিতে হবে, রক্ত আরো ঝরাতে হবে, জীবন আরো উৎসর্গ করতে হবে। তার জন্য সবাইকে প্রস্তুত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।